প্রায় বারো হাজার ফুট উচ্চতায় অবস্থিত singalila national park এ অবস্থিত sandakfu হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। তো Darjeeling এর নিকট manebhanjang থেকে কিভাবে একদিনে sandakfu গিয়ে ফেরত আসতে পারবেন, আজকের ব্লগে সেই সম্পূর্ণ তথ্য তুলে ধরছি। তাই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ অবধি দেখার অনুরোধ রাখলাম। পথে দেখতে পাবেন অজস্র পাহাড়ের বাঁক, ভিউ পয়েন্ট থেকে সুন্দর দৃশ্যাবলী, রডোডেন্ড্রন এবং মেঘেদের রাজ্য। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Darjeeling সিরিজের এই ব্লগে প্রথম ভিডিওতে আমি তুলে ধরেছিলাম কিভাবে এনজেপি থেকে তাবাকোশি গ্রাম ঘুরে তারপর সেখান থেকে আপার চিত্রেতে আমি পৌঁছেছিলাম। তাই এই ভিডিও দুটি না দেখে থাকলে দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, উপরের আই বাটনে দেওয়া ভিডিও লিঙ্ক থেকে এবং ডেসক্রিপশনে বক্সে দেওয়া লিঙ্ক থেকে ভিডিও দুটি দেখুন, তাহলে এই পরবর্তী অংশটা দেখতে সুবিধা হবে। sandakfu যেতে গেলে আপনাদের manebhanjang থেকেই স্টার্ট করতে হয়, কারণ manebhanjang একটা ল্যান্ড রোভার অ্যাসোসিয়েশন আছে, সেখান থেকে এরা গাড়ি প্রোভাইড করে। আর আপনারা যদি trekking করেও যেতে চান সেক্ষেত্রেও manebhanjang থেকেই স্টার্ট হয়। তো আমরা যেহেতু আপার চিত্রেতে ছিলাম, তো আপার চিত্রেতে manebhanjang থেকেই গাড়ি আমাদের পিক আপ করার জন্য এসেছিল। তো সকাল মোটামুটি নটার সময় আমরা আপার চিত্রেকে বিদায় জানিয়ে সান্দাকফুর পথে রওনা দিলাম, কারণ আমাদের গাড়ি এসে পৌঁছে গেছিল। তো প্রথমেই একটি গুরুত্বপূর্ণ তথ্য দর্শক বন্ধুদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে manebhanjang থেকেই শুরু হয়ে যায় নেপাল বর্ডার। তো যেহেতু নেপাল বর্ডার এবং প্রত্যেকটা জায়গায় জায়গায় চেকপোস্ট আছে, তাই আপনারা এক গাড়িতে যে গাড়িতে যাবেন সেই গাড়িতে একটি আধার কার্ড সবসময় হ্যান্ডি রাখবেন। সেই আধার কার্ডের জেরক্স এবং আধার কার্ড বিভিন্ন জায়গায় দিতে হবে এবং বিভিন্ন জায়গা থেকে এন্ট্রি ফি দিতে হয়। এবার ভিডিওর এই অংশে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটি হচ্ছে মানেভঞ্জনের উচ্চতা সাড়ে ছ হাজার ফুট মতো এবং Darjeeling য়ের উচ্চতা সাত হাজার ফুট মতো। আর পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফুর উচ্চতা হচ্ছে বারো হাজার ফুটের কাছাকাছি। তো আপনারা যদি manebhanjang থেকে একদিনে sandakfu যান তাহলে আপনাদের মোটামুটি পাঁচ হাজার ফুট উচ্চতা গেন হবে। তো এখন সবাই তো আর মাউন্টেনিয়ার নয়, তো আমরা থাকি সমতলে। তো এই সমতল থেকে পাহাড়ে উঠলে আমাদের কিছু মাউন্টেন সিকনেস দেখা যায়, কারণ অক্সিজেনের ঘনত্ব কমতে থাকে এবং ঠান্ডাও বাড়তে থাকে। তো এই পরিবেশে শরীরকে মানানোর জন্য কিছু সময় দিতে হয়, যাকে বলে অ্যাক্লেমেটাইজেশন প্রসেস। তো এই অ্যাক্লেমেটাইজেশন প্রসেস যদি ঠিকঠাক না হয় তাহলে শরীরে অনেক উপসর্গ দেখা যেতে পারে, যেগুলোকে হাই অল্টিটিউড সিকনেস বলা হয়। তো শ্বাসকষ্ট হতে পারে, মাথা যন্ত্রণা হতে পারে। তো এইগুলোকে অ্যাভয়েড করার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে এই জায়গাগুলিতে আস্তে আস্তে ওঠা। অর্থাৎ আপনারা manebhanjang থেকে শুরু করে প্রথম দিন টুংলু বা টিংলিংয়ে থেকে তারপর দিন আল হয়ে তারপর দিন যদি sandakfu যান সেটা সবচেয়ে ভালো। তো আমাদের হাতে যেহেতু সময় কম ছিল তাই আমরা একদিনেই sandakfu গিয়ে ফেরত এসেছি, কিন্তু এটা কখনোই রেকমেন্ডেড নয়। তো আঁকাবাঁকা পাহাড়ি পথে একটু এগোতেই আমরা পৌঁছালাম প্রথম যে ভিউ পয়েন্ট টুংলু। তো টুংলু থেকে অসাধারণ সুন্দর ভ্যালির ভিউ পাওয়া যায়। তো এই অংশে সেই ভ্যালির ভিউটা আমি তুলে ধরেছি। দর্শক বন্ধুদেরকে অনুরোধ রইল আমার সাথে এই ভ্যালির ভিউকে এনজয় করার জন্য। মাউন্টেনিয়ার এবং trekking এর সঙ্গে যুক্ত থাকার অভিজ্ঞতায় আমি বলবো এটি আপনারা কখনোই করবেন না। আপনারা চাইলে এই জায়গাগুলোতে স্টে করতে পারেন। তো এখন manebhanjang থেকে যে গাড়ির রেট চার্টটা আমি ভিডিওর পূর্ববর্তী অংশে তুলে ধরেছি সেই অনুসারে sandakfu আপ ডাউনের খরচ দেওয়া আছে। এবার আপনারা যদি রাত্রে কোথাও থাকেন, মানে মাঝের যে পয়েন্টগুলো বললাম আমি, টিংলিং বা আল বা আরও কোনো কোনো জায়গায় যদি আপনারা স্টে করেন তাহলে সেই প্রত্যেক দিন দেড় হাজার টাকা করে অ্যাড হবে। তো খুবই সহজ হিসাব। তো আপনারা এই দেড় হাজার টাকা অ্যাড করে করে আপনারা যেতে পারেন, তাহলে আপনাদের গাড়িতে sandakfu যাওয়াও হবে, আবার অসুস্থতাও ঘটবে না। তো এর পরবর্তী অংশে আমার আমরা দেখা পেয়েছিলাম কিছু ট্রেকার্সদের সঙ্গে, যারা আমাদের গাড়ির সঙ্গে সঙ্গে চলছিল। তো যেহেতু আগেই বলেছি sandakfu হচ্ছে trekking রুট, তো এখানে গাড়ির সঙ্গে সঙ্গে আপনারা হেঁটেও যেতে পারেন। তো যারা খুব ফিট এবং যারা মাউন্টেনকে এক্সপ্লোর করতে চান তাদের আমরা আমি বলবো রেকমেন্ড করবো হেঁটে sandakfu আসুন এবং প্রকৃতির অসম্ভব সৌন্দর্য এখানে উপভোগ করতে পারবেন। পাহাড়ের প্রত্যেকটা বাঁকে বাঁকে রডোডেনড্রন এবং প্রকৃতির সুন্দর শোভা উপভোগ করতে করতে trekking করে sandakfu পৌঁছাতে পারবেন।
এটা হচ্ছে singalila national park এর এন্ট্রি পয়েন্ট। এখানে আপনাদের পার ভিজিটার দুশো টাকা এবং গাড়ির জন্য চারশো আশি টাকা করে এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হবে। এবং এই হচ্ছে এই দিকের ভিউ, এখান থেকে প্রচুর ভিউ পয়েন্ট আছে, এখানে স্টে করতে পারেন, এই পর্যন্ত trekking করে আসতে পারেন। এই হচ্ছে রডোডেনড্রন, ফুলগুলো ফুটেছে।
এই singalila national park এ এন্ট্রি করার পর গাড়ি যখন এগিয়ে যাবে, যেহেতু এন্ট্রি পয়েন্টে অনেকগুলো গাড়ি একসঙ্গে ভিড় করে, তাই গাড়ির একটু লাইন পড়ে যায়। তো এই ল্যান্ড রোভার অ্যাসোসিয়েশনের প্রচুর গাড়ি sandakfu যায়, ফালুট যায়। তো এর শেষ গন্তব্য হচ্ছে ফালুট। তো আপনারা ফালুট পর্যন্ত যেতে পারেন। তো আমরা আজকে sandakfu অবধিই যাচ্ছি। তো এরপর আঁকা বাঁকা পাহাড়ি পথে গাড়ি যত এগোতে থাকে তত দৃশ্যপট সুন্দর হতে থাকে। কখনো প্রচুর গভীর খাদ, কখনো রডোডেনড্রন ফুটে আছে, কখনো মেঘেদের দেখা পাওয়া যাচ্ছে। এইভাবে আমাদের গাড়ি এগোতে থাকে এবং কিছু রাস্তা ভালো, কিছু রাস্তা অফ রোড, এই দুই মিলিয়ে মিশিয়ে গাড়ি চলতে চলতে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকি কখন sandakfu র দেখা পাবো।
পুরো দেখুন ব্রেথ টেকিং ভিউ। এই জায়গাটা থেকে পুরোপুরি নেপালের আন্ডারে আমরা ঢুকে গেছি। তো রোড কিছুটা খারাপ, কারণ বাকি রোডটা খুবই ভালো ছিল, এইখান থেকে রোড একদমই খারাপ হয়ে গেছে। তবে রডোডেনড্রনের পুরো জঙ্গল এবং খুব গভীর খাদ, এইদিকে তাকালে যাদের ভার্টিগো আছে তারা ভয় পেয়ে যাবেন। আর এই এইখানে আমরা উঠবো, এখনো অনেকটাই ওঠা বাকি আছে। তো ওয়েদারও খুব একটা ভালো নেই, ক্লাউডি হয়ে আছে। আমরা জানি না আমরা kanchenjungha র ভিউ দেখতে পাবো কিনা, হোপফুলি পাবো না, বাট ঠিক আছে, তবু আমরা পৌঁছালাম, দেখলাম, এটাই একটা। আমরা manebhanjang থেকে যদি গাড়ি করেন তো ওদের সিন্ডিকেটের গাড়ি আছে, তো আমরা এই দাদার গাড়িতে এসেছিলাম। তো এখানে গাড়ির মোবাইল নাম্বারও দেওয়া আছে। ভাই আপনার নেম বলিয়ে।
संगे।
तो आपको आप मैं ये जो नंबर है इसमें आप कांटेक्ट कर सकते हैं, हम डिस्क्रिप्शन बॉक्स में नंबर दे देंगे। तो ये गाड़ी का फिक्स प्राइस होता है, लेकिन ये भैया बहुत अच्छा है। এই হচ্ছে আমরা পৌঁছে গেছি সিঙ্গলীলা, এটাই হচ্ছে সিঙ্গলীলার হাইয়েস্ট পয়েন্ট sandakfu। ওই জায়গায় দেখুন গাড়ির পয়েন্ট আছে, আর এইখানটা হচ্ছে ভিউ পয়েন্ট। তো আমরা অবভিয়াসলি তাড়াতাড়ি যাচ্ছি, কারণ আমার মনে হচ্ছে kanchenjungha ভিউটা দেখা যায়। এইটা হচ্ছে দেখুন পিছনে singalila হাইয়েস্ট পিক sandakfu।
এখানে কোনো
এই দিক থেকে আপনারা sandakfu থেকে kanchenjungha ভিউ দেখা যায়, কিন্তু খুবই ক্লাউডি ওয়েদার এখন, খুব একটা পরিষ্কার দেখা যাবে না।
আমরা এই এবং ইয়াং জেনারেশন আমরা তবু আমরা গাড়িতে করে আসছি, আপনারা আসুন।
এই দেখুন।
তো sandakfu থেকে kanchenjungha দেখা তো হলো, এরপরে সান্দাকফুর চারপাশটা মেঘে ঢেকে যাচ্ছিল। তো আমরা একটু দুঃখিত ছিলাম যে ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে, ভালো kanchenjungha দেখতে পেলাম না। কিন্তু উল্টো একটা কাজ হলো, সেটা হচ্ছে মেঘেদের মধ্যে দিয়ে হাঁটা। তো এরপর সান্দাকফুর আশপাশটা আমরা ঘুরতে থাকলাম এবং দেখা যাচ্ছে যেন মেঘ গায়ের পাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এই দৃশ্যপট আমি এই অংশে তুলে ধরেছি, তাই দর্শক বন্ধুদের অনুরোধ করলাম এই অংশ সম্পূর্ণ দেখার জন্য, এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেউ কি sandakfu গেছেন, গিয়ে থাকলে কিভাবে গিয়েছেন, গাড়িতে অথবা trekking করে, তা কমেন্ট করে। এরপর ফেরার পালা, আমাদের আবার manebhanjang ফেরত আসতে হবে এবং যেহেতু ওয়েদার খারাপ হচ্ছিল তাই ড্রাইভার দাদা বলল তাড়াতাড়ি করে আমরা এবার নেমে যাব। তারপর নামা শুরু হলো, চারিপাশে কুয়াশা মেঘের মধ্যে দিয়ে গাড়ি চলতে থাকলো। সকালে যে দৃশ্যগুলো দেখতে দেখতে এসেছিলাম সেগুলো সব ঝাপসা হয়ে গেছে। তো কিছু দূর এগোনোর পর কালাপোখরি এলো, যেটা আমরা সকালে দেখেছিলাম, তখন ওয়েদার ক্লিয়ার ছিল। এখন পুরো কালাপোখরির ওপর পুরো মেঘ জমে গেছে। তো অসাধারণ সুন্দর একটি দৃশ্যপটের সাক্ষী রইলাম আমরা।
এরপর মেঘেদের মধ্যে দিয়ে দিয়ে গাড়ি চলতে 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 আমরা পৌঁছে গেলাম manebhanjang. তো একটা কথা অবশ্যই বলার, এখানে যে ড্রাইভার দাদারা আছে তাদের ড্রাইভিংয়ের হাত খুবই ভালো। এই অসম্ভব আঁকা বাঁকা রাস্তায় ক্লাউডের মধ্যে দিয়ে, মেঘের মধ্যে দিয়ে তারা যেভাবে গাড়ি চালিয়ে নিয়ে যান সেটা সত্যিই খুবই কমান্ডেবল। তাদের অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত।
তো আমরা এখন আছি মানেভঞ্জনে। manebhanjang হচ্ছে সান্দাকফুর বেস্ট trekking পয়েন্ট, মানে এখান থেকে sandakfu trekking শুরু হয়, লোক এখানে এসে থাকে। তো এখানে দুদিকে অনেক রেস্টুরেন্ট আছে উপরে, এখান থেকে সুন্দর সানরাইজের ভিউ দেখা যায়। এখানে এছাড়াও ছোট ছোট প্রচুর হোমস্টে হে আছে। আর এখানটা মেন ইয়ে হচ্ছে এখানকার গাড়ি পয়েন্ট, মানে এখান থেকে আপনারা শেয়ারিং গাড়ি সব জায়গায় পেয়ে যাবেন। এখানে নেপাল বর্ডার, এই ডান দিকে গেলেই নেপাল, নেপাল থেকে sandakfu একটা ট্রেক রুট আছে। তো আমরা এখন এখান থেকে ডাইরেক্ট যাব Darjeeling য়ের দিকে, তিনচুলে এবং লামাহাটা। তো সেই গাড়ি আমাদের আসবে এখান থেকে, একটা গাড়ির পয়েন্ট আর কি।